তুই ব্যাক ক্যামেরা করিস নি, তুই আমাকে নিস নি দিদি, যাই করিস করিস, আমাকে তো নিস না।
আমরা
Good morning, welcome back to the channel. I hope তোমরা সবাই খুব ভালো আছো, যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছো। আমি না ভিডিও ক্যামেরাটা এই দিকটা নিয়ে এসে দেখছি এর মধ্যে এতটা জল, যদি আমার মোবাইলটা পড়ে যেত দেখো কী অবস্থা হতো, ব্যাস আমার মোবাইলটা শেষ। তো যাই হোক, দেখো এখানে সুন্দর রং হয়ে গেছে, সবার সবটাই ডবল কোট হয়ে গেছে। তবে ওই যে বিটগুলো কালার যে আলাদা আলাদা দিতে হয় সেইগুলো আর কি দেওয়া হয়নি। ভীষণই ভালো লাগছে, মানে সব প্রত্যেক দিন একবার করে ছাদে আসি, আর ছাদটাও দেখো ঘষে মেজে একদম সুন্দর করে মানে পরিষ্কার হয়ে রয়েছে। আর কালকে একটু ঝড় হয়েছে, তার জন্য এই শিউলি ফুলের গাছের পাতাগুলো একটু পড়েছে, দেখতে পাচ্ছ একটু পড়েছে। আর ছাদে আজকে রং হবে, মানে মেঝেতে রং হবে। তো চলো আজকে ভিডিওটা এখন থেকে শুরু করছি। আশা করছি ভিডিওটা অনেক ভালো লাগবে। ভালো লাগলে কিন্তু অবশ্যই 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 কিন্তু লাইক শেয়ার করে সাবস্ক্রাইব করবে। চলো, এত রোদ না তাকাতে পারছি না। চলো চলে এসেছি। আর রান্না করে মোটামুটি আমি রান্না বসিয়ে দিয়ে গেছি। আমার দেখো এখানে প্রেশার কুকারে আমি ঘুগনি করবো, তার জন্য ঘুগনিটা কড়াইটা সিদ্ধ হতে বসিয়ে দিয়েছি। ওখানে ইন্ডাকশানে ভাতটা একটুখানি জাস্ট অফ করেছি, কারণ একটুখানি অফ করলে পরে ভাতটা সম্পূর্ণ বয়েল হয়ে যায় একবারে। সসে করতে একটু ইলেকট্রিকটা সেভ হয় আর কি। তো সবই মোটামুটি একটু রেডি করে নিয়েছি, খালি জাস্ট লাস্ট ফিনিশিং। আর একটুখানি আলু কাটবো, আলুতে একটু আলুর দম করবো, আটা তো মাখাই আছে, রুটি করবো, এগুলো সব করবো। আর দুপুরের দিকে রাইস হবে, মাছও হবে, কারণ মাম্মাম তো আজকে মাছ খায়। আজকে যেহেতু শনিবারে ব্লগটা করছি, তো শনিবারে শনিবারে কিন্তু খুব মাছটাও দিই, মাছ ছাড়াও কিছু খেতে পারে না, একদমই ভাতটা খেয়ে খেতেই পারে না। তো আমাদের তো নিরামিষ হবে, সেই জন্য আলু দম আর রাইস হবে, তো একটা মাছ হবে। তো চলো আজকে ভিডিওটা তো স্টার্ট করে দিচ্ছি, আশা করছি ভিডিওটা ভালো লাগবে। ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক শেয়ার করে সাবস্ক্রাইব করে দেবে। আর তোমাদেরকে আজকে দেখাবো যে আমার বাইরে আউটসাইডটা কেমন রং হয়েছে। এখনো হয়তো পুরো কমপ্লিট হয়নি, তো যতটা হয়েছে
দেখো মোটামুটি তোমাদেরকে দেখাচ্ছি এই সাইড দিয়ে যেটুকু আমি দেখতে পাচ্ছি। তোমাদেরকে একদিন পুরো ভিডিও দেখাবো যে পুরো বাড়িটা কেমন রং হয়েছে। মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, কিন্তু একেবারে কমপ্লিট এখনও হয়ে যায়নি। আর জানি না, আমি যেই সময়তে ভয়েস ওভার দেওয়ার চেষ্টা করবো ঠিক সেই সময়তে একবারে কুকুরগুলো এত চিৎকার করবে যে কি বলবো। বারবার করে আমি বন্ধ করি আবার অন করি, এরকম করতে থাকি। যাই হোক, এই সময়তে একটুখানি কুকুরের আওয়াজটা একটু থেমেছে। তো দেখো আমি এখানে আলুগুলো ছাড়াতে বসে গেছি। আর আজকের দিনটা খুব একটা বেশ ভালো গেছে সেরকমটা নয়, আর নেগেটিভ দিকটা তোমাদেরকে কখনো দেখাই না, তো তাই তোমাদের নেগেটিভ কিছু দেখাবো না। তবে কিছুটা আমি জীবনে অনেক সময় নেগেটিভ জিনিস আসে, সব প্রত্যেক মানুষের ক্ষেত্রেই এটা হয়ে থাকে। তো আজকের দিনটাও সেরকম একটা নেগেটিভ দিনের মধ্যে দিয়ে আমি বের হয়েছি। যেহেতু ভয়েস ওভার দিচ্ছি তার জন্য তোমাদেরকে বললাম, যেহেতু পরে আমি কথাটা অ্যাড করেছিলাম। তো এই দিনে আজকে মা বোনকে ডেকেছিলাম আর কি, আমরা চলো একটুখানি বাইরে একটুখানি শর্ট নেব। তো সেই মতো
দেখো আমি এই পাশে আমি ঘুগনিটা বসিয়ে দিয়েছি, ঘুগনিটা হয়ে যাওয়ার পর আমি আলুর দমটা করবো। তো ঘুগনিটা মোটামুটি রেডি হয়ে গেছে, একটু জলটা বেশি হয়ে গেছে, একটু আলু দিলে হতো, কিন্তু হাতে একদমই সময় পেলাম না আলুটা কাটবার। তো যাই হোক দেখো মোটামুটি হয়ে গেছে, তো চলো ওটা নামিয়ে নিই। দেখো আলুর দমটা হয়ে গেছে, দেখেছো? একটুখানি চার মগজ দিয়েছি, একটু মশলাটা কষিয়ে একটু ভালো করে, খুব একটু বেশি মশলা নেই, নিরামিষের রান্না তো একটু মিষ্টি মিষ্টি হয়েছে আর কি। আলুর দমটা হয়ে গেছে, চলো নামিয়ে নিই। আলুর দমটা আমি নিয়ে চলে এসে আলুর দমটা নিয়ে চলে এসে টেবিলে আলুর দমটা হয়ে গেছে। আর এখানে ঘুগনিটা তো দেখলেই দুটোই হয়ে গেছে। চলো ওটা ঢাকা দিয়ে রুটিটা করে নিই। আটাটা তো মাখাই থাকে আমার, কোনো অসুবিধা নেই। আটাটা কোথায় গেল? এই যে, চলো। আগের কথাটা ফিরে আসি, তো সেরকম আর কি গিয়েছিলাম বাইরে একটুখানি ভিডিও নেব বলে, কিন্তু সেখানে কতগুলো এত ইয়াং ছেলে এতই অভদ্র যে কী বলবো, মানে ক্যামেরা অন করার আগে তারা ক্যামেরা অন করে আছে, তোমরা যেটা করবে সেটা করবে বলে, মানে এতটাই অসভ্য ছেলে আমি দেখলাম যে কি বাজে যে লাগলো, সারা দিনটার মানে এনার্জিটা পুরো লস হয়ে গেলো। যাই হোক, অন্য একটা জায়গাতে আমরা গিয়ে সেই কাজটা আমরা ফুলফিল করেছি, কিন্তু মানুষ যে এত অভদ্র এত নোংরা হয় যে সেটা আজকে অনেকটা আমি আইডিয়া পেলাম এদের দেখে। তো যাই হোক, আমাদের থেকে আমরা অনেক সিনিয়র ছিলাম, কিন্তু মানুষের চোখ এত নজর এত খারাপ হয়, সেটাই বলবার চেষ্টা করলাম ভিডিওতে। তো তোমাদের সেরকম কিছু দেখালাম না, হয়তো আমি দেখাতে পারতাম, কিন্তু সেরকম দেখালে হয়তো এলাকারই ছেলে।
বাবা পুজো করছো? একটু না মন্ত্র মন্ত্রটা পড়ো তো, একটু মন্ত্র পড়ো। দেখেছো, সূর্যদেবকে জল দেবে, পুজো করবে, ঠাম্মির সাথে এসে এসে করে তো, এবার আমার সাথে এসে ও সব ওই ওং গোল গোল গির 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 করে কি সব বলছে। ঘন্টা বাজাও, ঘন্টা বাজাও, ঘন্টা বাজাও, ঘন্টাটা বাজাও, খাবারতে হয়ে গেছে তো, ঘন্টাটা বাজিয়ে দাও, ঘন্টা বাজিয়ে দাও। ওগুলো মুখে দেয় না, কিছু মুখে দেবে না, মুখে কিন্তু কিছু দেবে না। হুম, চলো পুজোটা করে নি। কি বলছো বলো? ঘন্টা বাজো, ঘন্টা বাজো, ঘন্টা। ওম নমঃ শিবায় বলো, ওম নমঃ শিবায় বলো। ও বাবা, এটা কি মন্ত্র বাবা?
চলে এসো বাবা, চলে এসো, চলে এসো। কই গো, আমি কিরম মালা হাতে কিরম ঘুরে যাবো না কি বলো তো? তুমি এরকম খেলে যাবে? হ্যাঁ খেলে যাবে এরকম করে? এসো এসো, চলে যাচ্ছি আমি। আসো বাবা আসো, দড়ি টড়ি আছে, পড়ে টরে যাবে, এসো, চলে এসো। চলে এসছি আমি নিচে। কাজ করতে করতে হাঁপিয়েছে একটুখানি, চলে এসেছি এই রুমে। আর এই রুমে দেখো কি রেখেছি, একটা বড় একটা প্লাস্টিক রেখেছি, ওইটা কালকে বারান্দার দিকে ছিল, এর মধ্যে সব শীতের জামা কাপড়গুলোর মধ্যে ভরে রেখেছি, সব কাঁচা হয়ে গেছে, সব ইজিতে ভালো করে সুন্দর করে কেচে ভরেছি, বক্সে তুলবো। এবার বক্সটা একটু সরাসরি করতে হবে, কারণ বাড়িতে রং হচ্ছে, ভিতরে রং হয়, সেই জন্য আর কি এরকমভাবে পড়ে টরে রয়েছে। আর এখানে মামাম তো খেলতে গেছে ওর কাকাইয়ের কাছে, কাকাই নেই, পিসি আছে, ঠাম্মি আছে, দাদু আছে, খেলছে। আর আওয়াজও পাচ্ছি আমি এখান থেকে। রান্নাটাও একটু বসেছি, কি গরম লাগছে। আর এই রুমে তো অনেকে বলা হয়নি, আমি তো এই রুমে আমাদের এসি লেগে গেছে, দাঁড়াও তোমাদের ব্যাক ক্যামেরায় দেখ, এই দেখো এই রুমটাও কিন্তু এসি লাগানো হয়ে গেছে, এটা মায়ের রুম। ওরে বাবারে। আর এই পাশে দেখো ওদের পাশে বাড়ির ছাদ দেখা যায়, পিসি এটা ছাদ, এইখানেই পিসি এই রুমটা দিয়ে ঘুমাচ্ছে আর কি নিচেতে। আর ওটা ওর কাকাইদের বাড়ি, একটাই বাড়ি আর কি। আর আমাদের বাড়িতে রং হয়েছে, দেখা যাচ্ছে না বাইরের সাইডে, কি করে ভিতর দিয়ে দেখানো যায় তাই না বলো। আর এটা কি বড় দেখো জলের ট্যাঙ্ক। আর চলো বেশি আরাম করতে গেলে খেতে হবে না, দেরি হয়ে যাবে, মামির এখনো মাছ টাছ হবে। চলো, সঞ্জীব তো ওদিকে আইপিএল দেখতে ব্যস্ত, খেলা দেখতে ব্যস্ত, আমার দিকে রান্নার শেষ হয় না। আমার চুল টুল অবস্থা দেখো, মনে হচ্ছে না কাজ করতে এসছে লোকের বাড়িতে।
এই গরমকালটা সত্যি বাবা মানে যেন একদম সহ্য করতে পারি না, যে এত গরম যেন আমার মনে লেগে যায়। কি গরম লাগে, এই লু লেগে যায়, মাথা যন্ত্রণা হয়, এই ঘামাচি বেরোবে, র্যাশ বেরোবে, যত রকম সমস্যা যেন আমারই লেগে থাকে। গরমটা আমি যত সহ্য করতে পারি না, কিন্তু গরমকালটাই যেন সারা বছর ধরে হয়ে থাকে। শীতকালটা কই কটা দিন পাই, শীতকালে আমার কোনো কষ্ট হয় না, ভোরবেলা উঠে যদি চারটের সময় রান্নাবান্না করতে হয় তাও ঠিক আছে, কিন্তু গরমকালে আমার এত কষ্ট হয়। কিন্তু কী আর করা যাবে বলো, এখন যদি গরমকাল না চাই তাহলে ঠান্ডা দেশে গিয়ে বসবাস করতে হবে, তাই না বলো? আর সেসব কথা বলে লাভ লাভ নেই। দেখো আমার রান্না বান্না শেষ হয় না, গরমকালে রান্না চলছে তো চলছে, সে আর কোনো শেষ নেই, সেরকম কোনো সবজিপাতি পাওয়া যায় না, কি যেন একটা বিচ্ছিরি লাগে আমার গরমকালটা।
সবই মোটামুটি রান্না হয়ে গেছে, শুধুমাত্র রাইসটা হলেই হয়ে যাবে। অবশিষ্ট এখনও পর্যন্ত আমার কপি ফ্রিজের মধ্যে রাখা ছিল, এই এটা দেখতে পাচ্ছি না, তার জন্য কপি দিয়ে আজকে করে নিলাম। কপি, গাজর এই সমস্ত কড়াইশুঁটি ছিল, এগুলো শীতের সবজি, এখানে আমি সমাপ্ত দিলাম। তো চলো রাইসটা মোটামুটি হয়েই গেল, প্রায় আমার ভাতটা রেডি হয়ে গেছে, শুধু এগুলো মিশিয়ে দিলেই হয়ে যাবে। তো বোনও আসছে, বোন তো খাওয়া দাওয়া করেই আসছে। এরপর আমরা রেডি হবো, চলো আমরা একটু বাইরে যাবো, যেটা তোমাদেরকে বললাম আগে। তো যেখানে গিয়েছিলাম সেখানে এতটাই নোংরা জায়গা ছিল যে কি বলবো। চলো খাওয়া দাওয়াটা করে নিই। দেখো রাইস হয়ে গেছে।
তুই ব্যাক ক্যামেরা করিস নি, তুই আমাকে নিস নি দিদি, যাই করিস করিস, আমাকে তো নিস না।
আমরা চলে এসেছি যেখানে ডান্সটা করব, আর ওখান থেকে একটা কি যাচ্ছে, জাহাজ যাচ্ছে না কি যাচ্ছে, ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি। দেখো এইটা পুরোটাই এখানে সব সবই গঙ্গা আর কি, গঙ্গার ধারে আমরা এসেছি। আর একে দেখো।